আর কোন দুঃশাসনে ওরা এবার থামবে না। হে তরুণ, এগিয়ে যাও, বিজয়ের বাজনা বাজাও, গড়ে তোলো নতুন করে এ দেশ আবার।
এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই। তারুণ্যের উৎসব 2025 উদযাপনের অংশ হিসেবে 29 জানুয়ারি 2025 নড়াইল জেলার শেখহাটী তপনভাগ যুক্ত মাধ্যমিক বিদ্যালয়ের আয়োজনের সূচনা লগ্নের ভিডিও দেখতে পারছেন আপনারা। এবার শেখহাটী তপনভাগ যুক্ত মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে আগামী 11 ও 12 ফেব্রুয়ারি। এই ঐতিহ্যবাহী স্কুলের তরুণদের উজ্জীবিত করতে দেশ গঠনে তরুণদের গুরুত্ব নিয়ে আলোচনা করেন স্কুলটির প্রধান শিক্ষক মোহাম্মদ AZAM KHAN। শিক্ষক ও ছাত্রদের চাওয়া স্কুলের ছাত্রদের পাঠে 100% মনোযোগী হয়ে আরও ও ভালো রেজাল্ট করার জন্য অনুপ্রেরণা প্রদান করেন শিক্ষক মোহাম্মদ AZAM KHAN। এ সময় তিনি বলেন, বাংলাদেশের নড়াইল জেলার একটি ইউনিয়ন শেখহাটী ইউনিয়ন, আর শেখহাটী ইউনিয়নের প্রধান যে স্কুলটি সেটি হলো শেখহাটী তপনভাগ যুক্ত মাধ্যমিক বিদ্যালয়। 2025 উৎসব মুখর পরিবেশে উদযাপন এবং নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তরুণদের উৎসব 2025 হতে পারে যুবদের স্বপ্ন জাগিয়ে তোলার প্রথম সোপান। উজ্জীবিত যুব হবে নতুন বাংলাদেশ গড়ার কারিগর। স্বপ্ন পূরণের এই যাত্রায় রূপকার হবে যুবরাই, আর তা বাস্তবায়নে সার্বিক সহায়তা দেবে শেখহাটী তপনভাগ যুক্ত মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এ সময় তিনি উল্লেখ করেন, তরুণদের উৎসব 2025-এর 7টি উদ্দেশ্য রয়েছে। নম্বর 1, ক্রিকেটের শক্তিকে কাজে লাগিয়ে যুব সমাজকে ঐক্যবদ্ধ করা। নম্বর 2, তরুণদের মাঝে সামাজিক ও পরিবেশগত মূল্যবোধ প্রচার। নম্বর 3, দেশীয় সংস্কৃতি ও মূল্যবোধকে জাগিয়ে তোলা। নাম্বার 4, যুব সমাজকে সৃজনশীল উদ্দীপনায় উজ্জীবিত করে একটি উৎসব মুখর পরিবেশ তৈরি করা। নাম্বার 5, তরুণদের মেধা, শক্তি, আবেগ, উদ্ভাবনী ক্ষমতা ও উদ্যোক্তা মনোভাবকে জাগ্রত করে অর্থনৈতিক সুযোগ সৃষ্টি করা। নাম্বার 6, ঘরোয়া ক্রিকেট ও খেলাধুলার মান উন্নয়ন ও স্থানীয় প্রতিভার অন্বেষণ। নাম্বার 7, যুবদের আত্ম উন্নয়ন, নেতৃত্ব ও চরিত্র গঠনের সুযোগ সৃষ্টি করে পারস্পরিক সহনশীলতা ও সহানুভূতিশীল করে তোলা।